নিউজ এই মুহূর্তে সীমান্তে চিরকুট সহ পায়রা পাকরাও চিরকুটে লেখা আইডিও জম্মু কাশ্মীর স্টেশন আরো ডিটেল জানাবে মৈত্রী রয়েছে আমার সঙ্গে কি জানা যাচ্ছে মৈত্রী দেখো বিএসএফ এর হাতে এবং একটি পায়রা ধরা পড়েছে যে পায়রাটির পায়ে বাঁধা ছিল একটি দড়ি এবং সেখানে একটি চিঠি বাঁধা রয়েছে যে চিঠিতে লেখা আছে আইডি অ্যাট জম্মু স্টেশন এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিতে শুরু করেছে জম্মু কাশ্মীর পুলিশ এবং ফোন জায়গা থেকে দাঁড়িয়ে এবং এই সীমান্ত পার থেকে এটি কিসের ইঙ্গিত এবং এই পায়রা কোন নির্দেশ বহন করে আনছিল এই সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এখন বেশ জামিন পেলেন নৌসাদ সিদ্দিকী নৌসাদ সিদ্দিকিকে কিছুক্ষণ আগে আদালতে পেশ করা হয় একাধিক জামিন অযোগ্যতার মামলা হয় তবে জামিন পেলেন নৌসাদ সিদ্দিকি গতকাল আমরা দেখেছি যে আইজিবি এর বিক্ষোভকে কেন্দ্র করে একেবারে ধুন্দুমার পরিস্থিতি তৈরি হয়েছিল মোট আঠারো জনকে গ্রেফতার করা হয় আজ আদালতে পেশ করা হয় গতকালই আমরা দেখেছিলাম পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি ধাক্কি বচসায় জড়িয়ে পড়েন আইএসএফ বিধায়ক নৌসাদ সিদ্দিকী রৌনক রয়েছে আরো ডিটেল জানাবে রৌনক দেখো একেবারে গতকালকে যে ঘটনা নওসাশি জনকে গ্রেফতার করা হয়েছিল এবং শুনানি দশ তারিখে এমনটাই কিন্তু আদালতের তরফ থেকে বলে দেওয়া হয় অর্থাৎ আগামী শুনানি দশ এগারো দু হাজার পঁচিশ এবং যাদেরকে গ্রেফতার করা হয়েছিল সকলকেই পাঁচশো টাকার ব্যক্তিগত বন্ডে আদালত জামিন মঞ্জুর করবে আর কোন শর্ত দেওয়া হয়েছে এখনো পর্যন্ত যে ঘটনায় তাদেরকে গ্রেফতার করা হয়েছিল অর্থাৎ কর্তব্যত পুলিশ কর্মীদের কাজে বাধা দেওয়া সহ আরো বেশ কয়েকটি মামলা ছিল সেক্ষেত্রে এই পাঁচশো টাকার ব্যক্তিগত বন্ডে তাদেরকে জামিন দিয়েছে এছাড়া কিন্তু কোন রকম শর্তের কথা এখনো উল্লেখ করা হয়নি এবং সেক্ষেত্রে যারা যাদেরকে গ্রেফতার করেছিল সকলকে যে ব্যক্তিগত বন্ড পাঁচশো টাকার তার বিনিময়তেই কিন্তু জামিন মঞ্জুর করা হয়েছে বেশ